ভাগীরথী নদীর তীরে লালবাগের এলাহিগঞ্জের মালিবাগানে এলে একই সঙ্গে একশো এক রকমের আমের স্বাদ পেতে পারেন আপনি। স্বাদ ও গন্ধের জন্য নবাবী তালুক মুর্শিদাবাদের আমের সুখ্যাতি দেশের গণ্ডি ছাড়িয়ে বিদেশের মাটিতেও পৌঁছে গিয়েছে। তার মধ্যে এলাহিগঞ্জের মালিবাগান বিশিষ্টতায় উজ্জ্বল। কোহিতুর, বোম্বাই, হিমসাগর, ল্যাংড়া, সারেঙ্গা, বিমলি, বিরা, রানী পসন্দ, আনারস, আলফানসো, ফজলি, গোলাপখাস প্রভৃতি সর্বাধিক একশো এক প্রজাতির আম ফলার রেকর্ড রয়েছে এই বাগানে।
বিভিন্ন রকমের আম আছে, ল্যাংড়া আছে, সাদুল্লা আছে, হিমসাগর, চন্দন খোসা, কৈতুর, বিভিন্ন রকম আইটেমের আম পাবেন আপনি। একশো এক রকমের আম এই বাগানে পাবেন। বাগানের নাম হচ্ছে আপনার ইলাইগঞ্জ বালিবাগান।
বর্ষার আগে ধীরে ধীরে বাগান থেকে নামানো হচ্ছে বিভিন্ন প্রজাতির আম। সেই আম পাড়ি দিচ্ছে কলকাতা ও দিল্লিতে।
আমরা বাগানে এখানে থাকি আম পাড়ার জন্যে। আমরা আম পেড়ে বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে। বিহার খদ্দের আসছে এখান থেকে, বিহারি খদ্দের আসছে, এদিকে আসাম থেকেও খদ্দের আসছে, এসে এখান থেকে আম নিয়ে যাচ্ছে।
তা আমের এবছর রপ্তানি কেমন, মানে ফলন কেমন গাছ?
ফলন ফলন এবছর কম আছে একটু, রপ্তানি একটু কম।
কি কারণ মনে হয়?
বৃষ্টি হয়নি, বৃষ্টির জন্য, বৃষ্টির কারণে এরকম একটু কম। আর ওয়েদার খারাপ ছিল, ওই জন্য মোল কিছু নষ্ট হয়ে গেছে, ওই জন্য এরকম হয়েছে।
জেলা উদ্যান পালন উপ অধিকর্তা বলেন, এবছর সেরকমভাবে কালবৈশাখীর ঝড় হয়নি, ফলে আম পড়ে গিয়ে নষ্ট হয়নি। তাছাড়া ছোট ছোট আম গাছে থাকার সময় ভালোই বৃষ্টি হয়েছে, সে কারণে আমের ফলন অনেক বেড়েছে। গতবারের তুলনায় এবার দ্বিগুণেরও বেশি পরিমাণে আম হয়েছে জেলায়। প্রায় বাইশ হাজার হেক্টর জমিতে এবছর প্রায় এক লক্ষ আশি হাজার মেট্রিক টন আম উৎপন্ন হওয়ার সম্ভাবনা দেখা গিয়েছে। গতবার মাত্র সত্তর থেকে আশি মেট্রিক টন আম উৎপন্ন হয়েছিল। ফলে এবার আমের দাম কিছুটা কমবে বলেও আশা করা হচ্ছে। মুর্শিদাবাদ থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, the wall.